এইটা কিন্তু 100% পিওর এবং অরিজিনাল লেদারের Wallet. এই ওয়ালেটগুলো কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম দেখেন, এবং এইটার ভিতরে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এইখানে আপনারা কার্ড রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, এবং দেখেন এই পাশেও কিন্তু আপনারা টাকা রাখতে পারবেন এবং কার্ডগুলোকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন। দেখেন ভিতরের থেকে শুরু করে বাইরে সব জায়গায় কিন্তু 100% পিওর এবং জেনুইন লেদার ইউজ করা হয়েছে। এখানে দেখেন আপনারা ক্লিপ করে এটা লাগিয়ে রাখতে পারবেন, এবং আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু মাঝখানের পার্টটা আপনারা খুব সহজেই খুলে ফেলতে পারেন এবং খুলে তারপরে এটা ইউজ করতে পারেন। এবং আপনারা চাইলে এইটাও আলাদাভাবে ইউজ করতে পারবেন অথবা এইটা আবার লাগিয়ে নিয়েও ইউজ করতে পারবেন। তো যারা হচ্ছে কার ড্রাইভ করেন কিংবা বাইক ড্রাইভ করেন তাদের দেখা যায় যে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে কাগজপত্র সব কিছু ক্যারি করতে হয় সবসময়, সেই জন্য কিন্তু এই মাঝখানের পার্টটা দেওয়া আছে যেন ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে কাগজপত্র সব কিছু আপনারা এখানে সেফলি রাখতে পারেন। বৃষ্টির পানিতেও কিন্তু ভিজবে না এটা, এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ থাকবে। এবং এই যে ওয়ালেটটা আছে এখানে কিন্তু আপনারা একসাথে অনেক কিছু ক্যারি করতে পারবেন। সেই সাথে এখানে যে আপনার প্যানেলটা লাগানো আছে স্টিলের, এই প্যানেলটা কিন্তু আপনার একদম বুলেট প্রুফ এবং ধারালো কোনো কিছু দিয়েও কিন্তু এখানে আঘাত করলে সেটা আপনার শরীরে লাগবে না। দেখুন আমরা আগুন লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু 100% অরিজিনাল লেদার, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং এইটা যখন আপনারা ইউজ করবেন একটা আলাদা ভাইব কিন্তু এখানে কাজ করবে। যে ডিজাইনটা আপনাদের দরকার সেটাই কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।